গাছে হাত দিলেই হতে পারে প্রাণঘাতী রোগ, এমনকি শ্বাসকষ্ট, হাঁপানি, ক্যান্সার, মরণসাধী রোগেও কিন্তু হতে পারে। বাড়ির আনাচে কানাচে কিন্তু এই গাছ প্রচুরভাবে দেখা যাচ্ছে। তো বন্ধুরা, তোমরা কিন্তু খুব ব্যাপকভাবে সাবধান হয়ে যাও। তো ক্যান্সার পর্যন্ত হতে পারে, হাঁপানি, শ্বাসকষ্ট, এই গাছে হাত দিলে হাত জ্বালা করবে এবং ফুলে যাবে। তো বন্ধুরা, খুব সাবধান। তো hello friends, welcome back to my channel. আমি ময়না তোমাদের কাছে নিয়ে চলে এসেছি আরও একটা নতুন ভিডিও। তো বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তাদের সকলকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। তো বন্ধুরা, আজকে কোনো ব্লগ ভিডিও না, বাড়ির আনাচে কানাচে যেসব গাছ দেখা যায় তো সেই গাছ কতটা ক্ষতিকারক সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি বন্ধুরা। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো ভিডিওটাকে মন দিয়ে দেখো বন্ধুরা। বাড়ির আনাচে কানাচে এই গাছ কিন্তু প্রচুর দেখা যাচ্ছে। তো ভুলেও বন্ধুরা এই গাছে সংস্পর্শে তোমরা আসবে না, হাত তো দেবেই না। তো খুবই খারাপ খারাপ এই গাছ। তো এই গাছটা হচ্ছে পার্থেনিয়াম গাছ। তো বন্ধুরা, বেশিরভাগ দেখা যায় গ্রামের দিকেও বেশিরভাগ দেখা যায় বা শহরের দিকে সব জায়গাতেই এই গাছটা এখন দেখা যাচ্ছে। তো বিশাল, আর এই গাছটা বিশাল ক্ষতি করছে মানুষের। তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতে এসেছি বন্ধুরা। তো তোমরা ভিডিওটা কেউ স্কিপ করো না, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে বন্ধুরা। তো দেখতে থাকো তোমরা এই গাছটা কতটা ক্ষতিকারক। তো দেখছো কিছুটা সূর্যমুখী ফুল যেমন হয় তো সেরকমই দেখতে কিছুটা ছোট ছোট সূর্যমুখী ফুল তো বড় হয়, তো এটা কিন্তু অনেকটাই ছোট। তো এই গাছের ফুল এতটাই ছোট যে হাওয়া বাতাসে মানুষের সংস্পর্শে এলেও কিন্তু সেটা ক্ষতিকর বিশালভাবে ছড়িয়ে পড়ছে। ঠিক যেন ধান গাছের মতো দেখতে, সাইলেন্ট কিলার গাছ পার্থেনিয়াম সংস্পর্শে হতে পারে ক্যান্সার। পার্থেনিয়াম মানবদের জন্য মারাত্মক ক্ষতিকারক। তো বন্ধুরা, তোমরা কি জানো এই গাছ কতটা ক্ষতিকারক? তো এই গাছ সম্বন্ধে পার্থেনিয়াম কতটা ক্ষতিকারক সেই বিষয়ে কিছু তোমাদের কাছে শেয়ার করতে এসেছি। তো বন্ধুরা, আপনারা কি জানেন এই গাছের কতটা ক্ষতিকারক? ফুলে হাত দিলেই হতে পারে প্রাণঘাতী রোগ। বিশেষজ্ঞরা বলেছে এই গাছ দেখলেই পুড়িয়ে দিতে। এটি একটি উদ্ভিদ আগাছা শত্রু প্রকৃতি।
তো এই গাছ কিন্তু বেড়েই চলেছে, গ্রামে গঞ্জে মাঠে ঘাটে বেশি দেখা যায়। তাছাড়া বাংলাদেশের সীমান্ত জেলাগুলিতেও এই গাছ কিন্তু ব্যাপকভাবে ছড়িয়ে পড়েছে। এটার বাড়ির আঙিনায় কিংবা ফসলের মাঠে, পথে ঘাটে সব জায়গাতেই দেখা যায়। 3 থেকে 4 মাস নীরবে ক্ষতি করলেও তা অনেক মানুষেরই অজানা। এই গাছের সংস্পর্শে আসলে বদহজম হতে পারে, তীব্র জ্বর আসতে পারে, ক্যান্সার সহ দেখা দিতে পারে, নানা ব্যাধি ঘটতে পারে, এমনকি মৃত্যুও হতে পারে। ব্যাপক হারে কমিয়ে দেয় জমির ফলন। প্রাণঘাতী গবাদি পশুর জন্যও কিন্তু এই গাছ বিশালভাবে ক্ষতিকারক। এই ফুলের রেণুতেও হতে পারে কিন্তু অনেক রোগ। এই গাছের সংস্পর্শে চর্মরোগ হতে পারে, এমনকি হাঁপানি, শ্বাসকষ্ট অনেক রোগ কিন্তু দেখা যায়। তো বন্ধুরা, ভুলেও তোমরা কিন্তু এই গাছটা হাত দেবে না। এমনকি এই গাছটা দেখলে বিশেষজ্ঞরা বলেছেন পুড়িয়ে দেওয়ার কথা। আর কেরোসিন তেল দিলে কিন্তু এই গাছ কিন্তু মরে যাচ্ছে। আর গরম জলে নুন দিয়ে এই গাছের গোড়ায় দিলে কিন্তু এই গাছটা মরে যাচ্ছে। তো সেটাও কিন্তু করতে হবে খুব সাবধানে, মাস্ক পরে, গ্লাভস পরে এই গাছটা কিন্তু এই গাছগুলোকে মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছে। তো অনেক মানুষই কিন্তু মরে গেছে। আমার আপনার সবার বাড়ির আশেপাশেই বেড়ে উঠছে এই বিপজ্জনক উদ্ভিদ। তো বন্ধুরা, তোমরা খুব সাবধানে। আমরা অনেকেই জানি যে গাছ আমাদের জীবন। তো পার্থেনিয়াম কিন্তু একটা মানুষের জীবন নষ্ট করতে কিন্তু বেশিক্ষণ টাইমও লাগবে না। তো পুনেতে অনেক মানুষ, প্রায় 12 জন মানুষের মৃত্যু হয়েছে এই গাছের জন্য। তো বন্ধুরা, তোমরা কিন্তু খুব সাবধান। এই গাছ হাতে লাগলে কিন্তু হাত জ্বালা করছে, এমনকি লাল হয়ে যাচ্ছে, এমনকি বাচ্চারা তো এই গাছে হাত দেবেই না কোনো মতেই। এই গাছের ফুলের রেণুতে শ্বাস প্রশ্বাসে গেলেও সেটাও কিন্তু চরম হারে বিশাল ক্ষতি করছে সব মানুষের। তো তোমরা অনেকেই জানো না, আবার অনেকেই জানো। তো যারা জানো তারাও কিন্তু এখনও সাবধান হচ্ছে না। তো বন্ধুরা, খুব সাবধান, এই গাছের থেকে তোমরা কিন্তু অনেকটাই দূরে থাকবে। তো ওই দেখো, একটু ধরে তোমাদেরকে দেখাচ্ছি। তো আমি কিন্তু পরে হাতটা ধুয়ে নিয়েছিলাম।
ক্যান্সার মরণ সাধী রোগ।
তো একটু দেখাচ্ছি তোমাদের, ধরে দেখো। এই গাছটা কিন্তু ছোটোবেলায় অনেকেই আমরা নিয়ে খেলেছি, কিন্তু তখন তো জানতাম না যে এই গাছটা এত ভয়ঙ্কর।
চ যাব।
তো বন্ধুরা, দিনের পর দিন বেড়ে উঠছে এই গাছের ভয়ঙ্কর আর ভয়ঙ্কর একটা সৃষ্টি করছে। তো গাছটা মানে জমির ফলন একেবারেই কমিয়ে দিচ্ছে, প্রায় 40% জমির ফলন কমিয়ে দিচ্ছে। এই গাছটা যদি ফসলের জমিতে থাকে তাহলে একদমই জমির ফলন ভালো হচ্ছে না। আর এই গাছটা থেকে কিন্তু তোমরা একদম খুব সাবধানে থাকবে। দিনের পর দিন মানুষের কিন্তু ক্ষতি করে দিচ্ছে। তোমরা যারা জানো না তাদেরকে জন্য আরও আমার এই ভিডিওটা, যারা জানো তারা কিন্তু একদম সাবধান হচ্ছ না। তো বন্ধুরা, খুব সাবধান, দিনের পর দিন বেড়ে উঠছে এই গাছ। আর এই গাছ প্রায় 3-4 মাস ধরে, 3-4 মাস প্রায় জীবিত থাকছে, 3-4 মাস এদের জন্ম।
তো পার্থেনিয়ামের একটা গাছ 4 থেকে 25,000 বীজের জন্ম দিতে পারে এই গাছ এত। আর এই গাছের ফুল এতটাই ছোট যে এই ফুলের সংস্পর্শে, ফুলের রেণুর সংস্পর্শে কিন্তু মানুষের অনেক ক্ষতি হচ্ছে। তো পার্থেনিয়ামে রয়েছে মারাত্মক বিষ। তো এই বিষের কারণেই কিন্তু মানুষ সব মানে এই গাছটা এত ক্ষতিকারক, পার্থেনিয়াম গাছটা এত ক্ষতিকারক। পার্থেনিয়াম গাছ হাতে লাগলে হাত জ্বালা করবে এবং হাত ফুলে যাবে এবং ফুলের সংস্পর্শে হাঁপানি, শ্বাসকষ্ট, চর্মরোগ ইত্যাদি নানা রোগ কিন্তু হতে পারে। এমনকি এই ফুলের বিষাক্তকে তোমার ক্যান্সারও হতে পারে। তো ভুলেও বন্ধুরা এই গাছটা যদি তোমার বাড়ির আনাচে কানাচে বা কোথাও দেখতে পাও, তো ভুলে এই গাছটা থেকে কিন্তু খুব সাবধান, এখনই সতর্ক হয়ে যাও, না হলে কিন্তু নানান রোগের সম্মুখীন হতে হবে তোমাদেরকেও। তো বাড়ির আনাচে কানাচে এই গাছ যদি থাকে তো এই গাছকে কিন্তু মেরে ফেলার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। তো কেরোসিন তেল দিয়ে বা কিংবা গরম জলে নুন দিয়ে এই গাছটা কিন্তু মেরে ফেলা হচ্ছে। তো বন্ধুরা তোমরা কিন্তু খুব সাবধান, যারা জানো না তাদেরকে বলে দিচ্ছি, আর যারা জানো তারাও কিন্তু সাবধান হয়ে যাও। তো এই গাছটা থেকে কিন্তু একদমই দূরে থাকবে তোমরা। তো বন্ধুরা, ভিডিওর কোনো অংশ যদি ভালো লেগে থাকে, আমি এই গাছটা অনেক দেখেছি ছোটোবেলায়, কিন্তু তখন তো জানতাম না যে এই গাছটা এত ক্ষতিকারক। তো ভাবলাম তোমাদের কাছে এই ভিডিওটা শেয়ার করি, তো সেই জন্য শেয়ার করলাম। তো তোমরা কিছু মনে করো না। তো দেখো, এই গাছটা কিন্তু খুবই ক্ষতিকারক। তো বন্ধুরা ভুলেও এই গাছটায় হাত দিও না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টে জানিও। তো ভাবলাম আমার বন্ধুদের সাথেও এই ভিডিওটা শেয়ার করি। তো আশা করছি তোমাদের ভালো লাগবে। তো খুব সাবধানে থেকো, এই গাছটা থেকে কিন্তু প্রচুর রোগ বেড়ে গেছে অলরেডি, এখনও কিন্তু মানে হতে পারে। তো তোমরা কিন্তু তার আগে সাবধান করে দিচ্ছি। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।